সংস্কার এমন কোন সংস্কার নেই সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে একটা ন্যাশনাল কনসেনসাস হবে ব্রডার কনসেনসাস হবে সেই সমস্ত সংস্কারগুলো এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব যদি আপনি না পারেন আমাদেরকে প্রমাণ আমরা করব শুধুমাত্র যে সমস্ত সাংবিধানিক সংস্কারের মধ্যে ঔক্যমত্য সৃষ্টি হবে সেই সমস্ত সাংবিধানিক সংশোধনী গুলো নির্বাচিত সংসদের মধ্যেই করতে হবে এটাই হলো আমাদের পরিষ্কার বক্তব্য দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হয় তার বক্তব্যই বলছি আমি অনলাইনে পড়ে আসলাম যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হয় তাহলে নাকি খুব তাড়াহুড়ু করে সংস্কার করতে হবে এটা তার বক্তব্য কিন্তু আমাদের কথা হলো চেরিটি হোম আমরা বলেছি আপনি আপনার উপদেষ্টা পরিষদে সংস্কার করুন আপনার উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ নয় এখানে দুইজন ছাত্র উপদেষ্টা বসে আছে তারা একটা দলের আরেকজন উপদেষ্টা বসে আছে বিদেশ ভ্রমণ করেছে বিশ বছর এখন বাংলাদেশকে উদ্ধার করতে এসছেন তার বিতর্কিত ভূমিকার কারণে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংস্থার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে তিনি তার কী পরিকল্পনা নিয়ে এসছেন জানিনা আল্লাহ আলম আরো কয়েকজন ফেসিবাদের দোষর আপনার উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছে সংস্কার করুন নাম বলতে চাই না বিব্রত হবেন আমরা তার কাছে এটা প্রকাশ করেছি বলেছি যদি সরষার মধ্যে ভূত রেখে আপনি সংস্কার সংস্কার করেন সংস্কার হবে না আর সংস্কার এমন কোন সংস্কার নেই সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে একটা ন্যাশনাল কনসেন্সাস হবে ব্রডার কনসেন্সাস হবে সেই সমস্ত সংস্কারগুলো এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব যদি আপনি না পারেন আমাদেরকে আমরা শুধুমাত্র যে সমস্ত সাংবিধানিক সংস্কারের মধ্যে সৃষ্টি হবে সেই সমস্ত সাংবিধানিক সংশোধন নির্বাচিত সংসদের মধ্যেই করতে হবে এটাই হলো আমাদের পরিষ্কার বক্তব্য সুতরাং সংস্কার সংস্কার বলে যে আপনারা ফেনা তুলছেন মুখে কয়টা সংস্কার করেছেন কোনো কোনো ডিপার্টমেন্টে কোনো আইনে যে সংস্কারগুলো আপনারা আনতে চান যেগুলো নির্বাহী সম্ভব করে দেন জুডিশিয়ারি সংস্কার তো হয়ে গেছে অপেক্ষা করার তো কোনো দরকার নেই জুডিশিয়ারি বা অনেক সংস্কার ইতিমধ্যে করে ফেলেছেন যে সমস্ত জুডিশিয়ারির সংস্কারগুলো দরকার প্রধানত হচ্ছে একটা জাস্টিস নিয়োগের আইন করা প্রধানত হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মধ্যে আরো বেশি সংস্কার করা এটা আর্টিকেল নাইন্টি সিক্স অনুসারে প্রধানত সংস্কার হচ্ছে আর্টিকেল ওয়ান সিক্সটিন অনুসারে অধস্থান আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা নিয়ে আসা সুপ্রিম কোর্টি জেনার বার মধ্যে দিয়ে সমস্ত সংস্কার হয়ে যাবে এবং ডিসেন্ট্রালাইজেশনের ব্যাপারে কিছু অক্ষমত হয়েছে সেটা তারা করতে পারে এমনকি আমাদের জন্য অপেক্ষা করারও দরকার হবে না তারপরও যেহেতু এগুলো আবার রোটিফিকেশন হবে নেক্সট পার্লামেন্টে সেজন্য অক্ষমতার ভিত্তিতে করা দরকার হয়ে গিয়েছে দুদকের সমস্ত সংস্কার আমরা প্রায় একমত হয়েছি প্রশাসনিক সংস্কারের মধ্যে প্রায় একমত হয়েছি আমরা নির্বাচন সংস্কার কমিশনের দুই একটা ইউটিউবিয়ান আইডিয়া বাদে প্রায় একমত হয়েছি আমরা তারপরে বলি জুডিশিয়ারের কথা তো আগেই বললাম সুতরাং বাকি থাকলো সংবিধান সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা সংস্কারের এই সমস্ত বাহানা করে নির্বাচনকে বিলম্বিত করবেন না জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না গণতান্ত্রিক শক্তি সময়ের মধ্যে বিভক্তি সৃষ্টি করার মতো কোনো শক্তিকে সুযোগ দিবেন না এবং দয়া করে আমাদের এখানে বিরোধী যে জাতীয় ঐক্য আছে সেই জাতীয় ঐক্যকে আমরা যাতে দৃঢ় করি ইস্পাত কঠিন সংকল্প নিয়ে সেই জাতীয় ঐক্যকে ধরে রেখে আগামী দিনের বাংলাদেশে আমাদের এগিয়ে যেতে হবে এবং সেই বাংলাদেশ আমাদের নেতা স্লোগান দিয়েছেন সবার আগে বাংলাদেশ অন্য কোনো দেশ নয় সবার আগে বাংলাদেশ সেই বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে আমাদেরকে সেই ঐক্যবদ্ধভাবে সেই বেশিরভাগ জাতীয় ঐক্যকে ধরে রেখে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আমাদের নেতার নেতৃত্বে খোদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ